না না অবশ্যই কষ্ট হয় যে দিস রাইট টাইম মুভ অন করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে অ্যাট দি সেম টাইম টি টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা বা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট টাইম যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে কিছু নতুন প্লেয়ার আসুক নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক অ্যাট দি সেম টাইম আমি যদি ফ্রাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই এখানে ভালো করতে থাকি ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে আমি পারফর্ম করছি এবং ফিট আছি দেন আমরা ডিসাইড করতে পারি বাট অ্যাট দিস মোমেন্ট আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হয় সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফর্ম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি এভরি নাও দেন এরকম দু একটা ইনিংস খারাপ হতেই পারে স্পেশালি আপনারা যখন আপনি যখন খেলছেন পৃথিবীর এক নম্বর দলের সাথে স্বাভাবিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারে তো এটা নিয়ে আমরা খুব বেশি একটা অডিট না আমরা জানি কি কি জায়গাগুলোতে ইম্প্রুভ করতে হবে আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইম্প্রুভমেন্ট করতে পারি তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর হবে

হ্যাপি আমার লাইফের কোনটস কখনো ছিল না এখনো নাই বা আমি যতদিন এনজয় করেছি আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম আমার জন্যে

যদি so হয়